আছইন নি বালা? আশা করা যায় বালা। তো একটা কথা নিয়া আইছলাম লাইভর মধ্যে, দুঃখজনক একটা বিষয় যে আচ্ছা, দুঃখজনক একটা বিষয় নিয়া আমি আইছিলাম লাইভো। তো আমরা নারী জাতির লিগিয়া একটা বিষয়, একটা কথা কই। আমরা রাস্তাঘাটে চলাফেরায় অনেক সময় দেখা যায় নারীরা চলাফেরা একটু বেশি। আমরা মা জাতি তারাও, কারণ আমি যে একটা জন্ম নিছি, আমারও একটা মা আছে, আর আমার মায়ও আমারে জন্ম দিছে। কথাটাও বুঝাইতে চাইছি, রাইত 10টা হোক, 12টা হোক, বা দিনে রাইতে দেখা যায় মহিলা রাস্তাঘাটে চলাফেরা একটু বেশি। তো কথা অইলো গি অখান, আমরা মহিলারা যারা যে চলাফেরা করি, একটু পর্দার সাথে একটু চলাফেরা করলে এটা একটু ভালা হয়। কারণ পর্দা অইলো গি আমরা নারীর সৌন্দর্য। আর যখন দেখি আমরা বেপর্দার সাথে একটা নারী বার হয়, কারণ নিজের একটা কষ্ট লাগে। মানে বাজারঘাটে আমরাও মনে করলে চলাফেরা অনেক কষ্ট হয় এই বিষয়টা লইয়া। দেখা মাত্র আমরা তো আর চোখ মুজি আটতে পারতাম না। তো নারী জাতির লাগি একটা অনুরোধ রইল যে পর্দার সাথে চলাফেরা, বাজারঘাটো আইলে নেকাবটা লাগানি বা সুন্দর মনে হলেও নারীর সৌন্দর্য অইলো গিয়া বাড়িত। যদি কোনো স্বামী থাকে, ভাই থাকে, নতুবা ভাইয়র হইছে থাকে বাড়িত, দেওর হইছে থাকে, তারারে মনে করিল আপনারা বাজারো পাঠাইবা, চেষ্টা করবা। আর স্বামী যে জিনিস আইন দিব ঘরো, কাপড় হোক, কাপড় চোপড় হোক বা কেনাকাটা, অবশ্যই পছন্দ করবা। স্বামী রোজগার করে, খুব কষ্ট করি করে, যদি দেখতা আপনারা, তাহলে কতই না আফসোস করতা, আমার স্বামী যে কত কষ্ট করে, কত হেফরি জাফরি মানে সহ্য করিয়া চাকরি করলে, চাকরি হোক বা যে কোনো বিষয় লইয়া হোক, অনেক কষ্ট। তো একটা শাড়ি যদি চান কিনি দেয় আপনারে, তো শাড়িটা মানে একিন করি লইবা। আপনে যখন একটা শাড়ি আনি, মনে করিল আপনার স্বামী একটা শাড়ি আনি দিল আপনারে, আপনার পছন্দ অইল না, আপনে কইলে আমার এটা পছন্দ অইছে না, তখন স্বামীর কলিজাত আঘাত লাগে। তো এলাখান কোনো আচরণ করবা না, কারণ এগুলা আচরণ করলে আর এই স্বামীর মনো কষ্ট আইলে আল্লাহ নারাজ অইবা। আর আল্লাহ যেটাও করি না কেনে, আমরা আল্লাহরে রাজি খুশি করার লাগি করি। আর বিশেষ বিষয় মনে করিল আমার একটা কথা আছিল যে আমরা মা জাতীয় চলাফেরার ক্ষেত্রে সাবধানে চলাফেরা করতাম। অন্য একটা পুরুষে দেখা পড়ে গুনাহ, কেমনে গুনাহ হয়, মানে একটা খারাপ লিপসার দিকে একটা আকৃষ্ট করি নেয়। কারণ ওটা থেকে বেশি বাঁচি যায় কি আমরা ওই যে কথায় আছে না, মানে আমরা দেখি না নি, অন্য জায়গায় ধর্ষণ হয়, অনেক অপহরণ হয়, ওটা থেকেও অনেক আমরা নিরাপত্তা পাইমু আশা করা যায়। কারণ আমরা যদি মনে করিলে আমরা নারীরা যদি সেপারেট হয়ে থাকতে পারে, পুরুষেও কোনো রকমও মনে করিলে এরকম কোনো একটা চান্স পাইতো না। আমরা নারীরা হচ্ছে খুলিয়া দেই নি, তখন পুরুষরা তো এমনি তো লগ লইব। একটা মানুষে এসে টেঙ্গা যদি খায়, টক, এই তেঁতুল, মনে করলে অন্য একটা লোকে তেঁতুল খায়, আমি একটা মনে করলে আমি তেঁতুল কিছু খাই, আপনার মুখে তো অটোমেটিক একটা রস বাড়াইব। ওরকম একটা উদাহরণ দিলাম। অনুরোধ রইল আপনারা রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে পর্দার সাথে চলাফেরা করবা। ওখানেও রইল কথা। আজকের লাইভ এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম। আরো কিছু।